কত পাপ, কত গুনাহ, কত গুনার সাগরে নিমজ্জিত অবস্থা আপনার। আপনি একবারও কি চোখ দুটা বন্ধ করে দেখেছেন কত গুনাহ আপনি করেছেন? চোখ দুটা বন্ধ করলে মনে হবে গুনাহ দিয়ে জর্জরিত হয়ে গেছি। কথা বলেন ঠিক কিনা? আজও সময় আছে যুবক, আগামীকাল ফজরের নামাজ পড়তে পারবে এর কোনো সার্টিফিকেট নাই। কথা বলেন ঠিক কিনা? একটু রাত্রিবেলা বা একাকিত্ব বসে নিজের নফসগুলো আত্মশুদ্ধি করো আর বলো, আল্লাহ এমন গুনাহ রাতে করেছি, এমন গুনাহ দিনে করেছি, আল্লাহ কেউ দেখে নাই, যদি দেখতো সমাজে রাখতো না, পরিবারে রাখতো না, তুমি তো আমাকে সম্মানের হালতে রেখেছো আল্লাহ। আল্লাহ আমার সব গুনাহ তুমি ক্ষমা করে দাও। বিশ্বাস করেন, আপনার অনুতপ্তের পানি, চোখের পানি নাকের গোড়ায় আসতে দেরি, জীবনের গুনাহ আমার আল্লাহর ক্ষমা করতে দেরি হবে না।